ভাবি, আমার মেজু ভাইয়ের সাথে বড় ভাবির একটা অবৈধ সম্পর্ক রয়েছে, আপনি একটু চোখ কান খোলা রাখবেন। বাসর ঘরে বসে ননদের মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। এমন কথা শুনলে কোন মেয়ে নিজের হুঁশ ঠিক রাখতে পারে? আমি অবাক চোখে আমার ননদ রোশনির দিকে তাকিয়ে রইলাম। সে আবার বলল, দেখেন ভাবি, আমি যে আপনাকে এই কথা বলেছি আপনি কাউকে কিছু বলার দরকার নেই, আপনি শুধু চোখ কান খোলা রাখবেন, তাহলে আমার কথা সত্যতা পাবেন। অবশেষে আমি বললাম, তুমি কিভাবে জানো তোমার মেজু ভাইয়ের সাথে বড় ভাবির সম্পর্ক আছে? আপনি তো জানেন আমার বড় ভাই বিদেশ থাকে, ওনার অনুপস্থিতিতে বড় ভাবির সাথে মেজু ভাইয়ের একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আপনাকে একদিনের ঘটনা বলি। একদিন রাতে আমি মায়ের ঘরে একা শুয়েছিলাম। সেদিন বাবা বাসায় ছিল না। হঠাৎ মাঝরাতে আমার বাথরুম চাপ আসে, তাই আমি মায়ের পাশ থেকে উঠে বাথরুমে যাওয়ার জন্য বের হচ্ছিলাম। দরজার সামনে আসতেই লক্ষ্য করলাম ভাইয়া ওনার রুম থেকে চুপি চুপি বের হয়ে এদিক ওদিক তাকিয়ে ধীরে ধীরে বড় ভাবির রুমের দিকে যাচ্ছিল। বিষয়টা আমার খটকা লাগে। আমি পর্দার আড়াল থেকে সব দেখতে লাগলাম। লক্ষ্য করলাম মেজো ভাই বড় ভাবির দরজায় টোকা দিচ্ছে। এভাবে দু একবার টোকা দেবার পর দেখলাম বড় ভাবি দরজা খোলে। উনিও এদিক ওদিক তাকিয়ে মেজো ভাইকে রুমের ভেতরে ঢুকিয়ে ফেললেন। আমার মাথায় যেন বাজ পড়ল। নিমেষে আমার বাথরুমের চাপ বন্ধ হয়ে গেল। মেজো ভাই আর ভাবি রুমের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। আমি হকচকিত হয়ে আবারও রুমে ঢুকে গেলাম। মা তখনও মনের সুখে ঘুমোচ্ছে। আমি গিয়ে মাকে ডাকতে লাগলাম, মা, ও মা, ওঠো না। মাঝরাতে মাকে এভাবে ডাকতে দেখে মা চমকে উঠলেন। হাই তুলতে তুলতে বললেন, এত রাতে এভাবে ডাকছিস কেন? মা, কাজ হয়েছে একটা। এত রাতে আবার কি হলো? তারপর আমি মাকে পুরো বিষয়টি খুলে বলতে লাগলাম। আমার মুখে সব কথা শোনার পর মা নিজেও অবাক হলেন। এমনিতেও মা ভাবিকে সন্দেহ করতেন। শেষ পর্যন্ত আমার বলা কথা সত্যতা যাচাই করার জন্য মা ভাবির রুমের দিকে গেলেন। আমিও মায়ের পেছন পেছন গেলাম। ড্রয়িং রুমে এসে মা বলল, এই মুহূর্তে বড় বউয়ের দরজায় টোকা দিলে ওখানে যদি মুন্না না থাকে তাহলে বড় বউ উল্টো আমাদের দোষারোপ করবে। তার চেয়ে চল আগে মুন্নার রুমে গিয়ে দেখি মুন্না কি আদৌ রুমে আছে নাকি তোর কথা মতো বড় বউয়ের রুমে ঢুকেছে। মায়ের এমন কথা শুনে আমি বললাম, মা, তুমি কি আমার কথা বিশ্বাস করছো না? ঠিক আছে, তুমি যেটা বলছো সেটাই করো। চলো আগে মেজো ভাইয়ের রুমে গিয়ে দেখি উনি রুমে আছে কিনা। তারপর আমি আর মা মেজো ভাইয়ের রুমের দিকে গেলাম। মেজো ভাইয়ের রুমের সামনে যেতেই ওনার দরজা খোলা দেখলাম, কিন্তু রুমের ভেতর লাইট অফ থাকার কারণে কোনো কিছু দেখা যাচ্ছিল না। তাই আমি আর মা রুমে ঢুকেই লাইট অন করলাম। লাইট অন করে দেখলো মেজো ভাই রুমে নেই, ওনার মোবাইলটা খাটের উপর পড়ে আছে। আমি মোবাইলটা হাতে নিতেই মোবাইলের ডিসপ্লে জ্বলে উঠল, আর মোবাইলের দিকে তাকাতেই আমার চোখ ছানা পড়া হয়ে গেল। আমি বড় ভাবির সাথে মেজো ভাইয়ের অন্তরঙ্গ মুহূর্তের একটা ছবি, যেটা দেখে আমি চমকে উঠলাম। সাথে সাথে মাকে দেখালাম, মা দেখো বড় ভাবির সাথে মেজো ভাইয়ের ছবি। মা মোবাইলটা হাতে নিতেই ছবিটা দেখে মায়ের চোখ যেন কপালে উঠল। ছবিতে দেখতে পেল মেজো ভাই বড় ভাবিকে জড়িয়ে ধরে শুয়ে আছে, বড় ভাবির বুকের উপর কোনো কাপড় চোপড় নেই। সাথে সাথেই মা চোখে হাত দিয়ে বলল, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই ছবি দেখার আগে আমার মরণ হলো না কেন? সাথে সাথে মা আর আমি বড় ভাবির রুমের দিকে চলে গেলাম। আমার বড় ভাবির রুমের সামনে আসতেই খট করে বড় ভাবির রুমের দরজা খুলে গেল। মেজো ভাই তাড়াহুড়ো করে রুম থেকে বের হতেই মায়ের সাথে ধাক্কা খেলো। মাকে আর আমাকে দেখে বড় ভাবি আর মেজো ভাই চমকে উঠল। মা বলল, ছি ছি মুন্না, আমি তোর থেকে এমন কিছু আশা করিনি। তোর মতো কুলাঙ্গার আমি কিভাবে পেটে ধরলাম সেটা ভেবেই আমার নিজের প্রতি ঘৃণা জন্মাচ্ছে। তারপর মা বড় ভাবির দিকে তাকিয়ে বলল, কেমন মেয়ে তুমি, স্বামীকে বিদেশে রেখে দেবরের সাথে সম্পর্ক গড়ে তুলেছ।
ওনারা দুজন কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মা আবার বলল, এই কথা যদি বাবু জানতে পারে তাহলে আমি নিশ্চিত সে বিদেশে সুইসাইড করবে। সাথে সাথে মেজো ভাই আর ভাবি মায়ের পা চেপে ধরল। মেজো ভাই বলল, মা, আমাদের ভুল হয়ে গেছে, আজকের মতো আমাদের ক্ষমা করে দাও, আমরা আর কখনো এমন সম্পর্কে জড়াবো না। রোশনির মুখে কথাগুলো শোনার পর আমি বললাম, এরপর কি ওরা আবারও একই সম্পর্কে জড়িয়েছে? হ্যাঁ। কি বলো, তারপরে ওরা সাবধান হয়নি? না। এর কিছুদিন পরে আর একদিন ভাইয়া বিদেশ থেকে দেশে আসার অবস্থায় ওনারা আবারও দেবর ভাবি একই কাণ্ড ঘটালো। কি বলো, বড় ভাই দেশে থাকা অবস্থায় ওরা আবারও মিলিত হলো কিভাবে? সেইবার ভাইয়া দেশে আসা 5.5 মাসের মাথায় ভাইয়া আবারও বিদেশে যাওয়ার জন্য বিমানের টিকিট করতে ঢাকায় গিয়েছিল। সেদিন রাতে ভাইয়া বাসায় আসেনি, ঢাকায় এক বন্ধুর বাসায় থেকে গিয়েছিল। সেই রাতেও আবার ঘটল একই ঘটনা। সেইবার বড় ভাবি মেজো ভাইয়ের রুমে ঢুকেছিল। ওরা খাটের উপর শুয়ে শুয়ে কথা বলছিল। জানো ভাবি, এই কদিন তোমাকে ছাড়া আমার অনেক কষ্ট হয়েছে। তোমার সাথে মেলামেশা করতে করতে তোমার ভাইয়ের সাথে এখন আমার আর মেলামেশা করতে ইচ্ছা করে না। এই 5 মাস যতবার তোমার ভাই আমার সাথে মেলামেশা করেছে সেটা সম্পূর্ণ আমার ইচ্ছার বিরুদ্ধে। ওনাকে আমার তেমন ভালো লাগে না, তোমাকে জড়িয়ে ধরলেও ভালো লাগে। তোমার সাথে ওসব করতে করতে আমার একটা নেশা হয়ে গেছে। এই 5.5 মাস আমি একটি রাতও ঘুমোতে পারিনি। এমন সময় বাবা বেডরুমে ঢুকতে গিয়ে মেজো ভাইয়ের রুমে মহিলাদের কণ্ঠস্বর শুনে উনি থমকে দাঁড়ান। বাবা টেনশনে পড়ে যান, এত রাতে মেজো ভাইয়ের রুমে কোনো মহিলার কণ্ঠ শুনতে পাচ্ছেন। বাবা বিষয়টি শিওর হবার জন্য মেজো ভাইয়ের রুমের দরজার সামনে আসে। তখন মেজো ভাই আবার বলতে লাগলো, ভাবি আর বেশিক্ষণ কথা বলতে ইচ্ছা করছে না, চলো শুরু করি। নিষেধ করেছে কে? আজ যেহেতু তোমার বড় ভাই বাসায় নেই, তাই আজকে রাতে আমি তোমার। এসব কথা শুনে বাবা জানালা দিয়ে দেখার জন্য জানালার দিকে চলে গেলেন। জানালার সামনে এসে জানালার গ্লাস সরিয়ে উনি যা দেখলেন তা দেখার জন্য উনি মোটেও প্রস্তুত ছিলেন না। উনি দেখলেন মেজো ভাই বড় ভাবির বুকের উপর থেকে কাপড় সরাচ্ছেন। এমন দৃশ্য দেখে বাবার মাথা চক্কর দিয়ে উঠল। উনি ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সোজা মায়ের কাছে চলে আসলেন। মা তখন রুমে শুয়েছিলেন। বাবা এসে মাকে ডেকে তুললেন। মা যখন ঘুম থেকে উঠে আমাকে সব কথা খুলে বলতে লাগলেন, মা সব কথা শোনার পরে বললেন, এর আগেও একবার ওদেরকে আমি আর রোশনি হাতে নাতে ধরেছিলাম। সেবার আমি ওদেরকে সাবধান করেছিলাম। ওরা বলেছিল এমন ভুল আর দ্বিতীয়বার করবে না। এই কথা জানাজানি হয়ে গেলে সমাজে মান সম্মান বলতে কিচ্ছু থাকবে না। তুমি মান সম্মানের কথা ভাবছো, আর আমি ভাবছি বাবু যদি কথা জানতে পারে তাহলে ছেলেটি নিশ্চিত আত্মহত্যা করবে। কিন্তু এমন পরিস্থিতিতে কি করব? বাবা তখন বলল, এই সমস্যার একটাই সমাধান, মুন্নাকে বিয়ে করিয়ে দিতে হবে। কিন্তু মুন্না তো এখনো বেকার, গলায় বউ একটা ঝুলিয়ে দিলে তখন একটা না একটা কাজ সে ঠিকই জোগাড় করে নিবে। শেষ পর্যন্ত সেদিন বাবা মা সিদ্ধান্ত নিল মেজো ভাইয়াকে বিয়ে করাবে। সেই সূত্র ধরে আপনাকে মেজো ভাইয়ার জন্য বউ করে এনেছেন। তাই বলছি ভাবি, আপনি একটু চোখ কান খোলা রাখবেন। রোশনির মুখে সমস্ত ঘটনা শোনার পর আমি বুঝতে পারলাম জীবনের কথা, বড় যুদ্ধে আমি নামতে যাচ্ছি। দেবর ভাবির এমন সম্পর্কের কথা আমি আগে অনেকবার শুনেছি, কিন্তু কখনো ভাবিনি নিজের জীবনে আমাকেও এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। এমন সময় দেখলাম মুন্নাকে নিয়ে বড় ভাবি হাতে এক গ্লাস দুধ ও মিষ্টির প্লেট নিয়ে হাসতে হাসতে আমাদের রুমে আসছেন। ওনাদের আসতে দেখে রোশনি খাট থেকে নেমে চলে গেলেন। বড় ভাবি মুন্নাকে নিয়ে আমার পাশে বসালেন। তারপর আমাদেরকে পাশাপাশি বসিয়ে বড় ভাবি বলল, বোন, এতদিন তোমার এই সম্পদকে আমি আগলে রেখেছিলাম, আজ থেকে তোমার হাতে তুলে দিলাম, তুমি ওর খেয়াল রেখো। ওনার এমন কথা শুনে আমার সন্দেহের মাত্রাটা আরো বেড়ে গেল। ওনারা হয়তোবা জানে না একটু আগে রোশনি ওনাদের সম্পর্কের এত সব ঘটনা আমাকে বলেছেন। যদি জানতেন তাহলে হয়তোবা এতটা খোলাসা করে এভাবে বলতেন না। আমিও কষ্ট বুকে চেপে রেখে হাসি মুখে বললাম, আমি একা কেন রাখবো, যেহেতু আপনিও আছেন, আপনিও মাঝে মধ্যে দেখবেন আর কি। আমার এমন খোঁচা মারা কথা শুনে ওনারা দুজন একজন আরেকজনের দিকে তাকাচ্ছেন। তারপর বড় ভাবি আবার বলল, আমি আর বেশিক্ষণ তোমাদের দুজনের মাঝে কাবাবের হাড্ডি হতে চাই না, ধরো দুজনে একটু মিষ্টি মুখ করো। বলেই একটা মিষ্টি আমার মুখে তুলে দিলেন। আমি মিষ্টির একটুখানি মুখে নিলাম, বাকি অর্ধেক মুন্নার মুখের দিকে ধরতেই মুন্না দেখলাম বড় ভাবির হাত চেপে ধরে মিষ্টিটা খাচ্ছে। মুন্না যখন বড় ভাবির হাত চেপে ধরেছে তখন আমার মনে হলো হাতটা যেন আমার কলিজায় গিয়ে লেগেছে। যেহেতু বাসর ঘর বলে কথা, তাই আমি মুখ বুজে সব সহ্য করে গেলাম। মুন্নাকে লক্ষ্য করলাম একটা মিষ্টি নিয়ে ভাবির সামনে এগিয়ে দিয়ে বলল, আমাদের বাসর ঘর ঠিক আছে, আমরা কেন একা একা মিষ্টি খাবো, তুমিও একটু খাও। বলেই একটা মিষ্টি ভাবির মুখে তুলে দিলেন। রাগে আমার শরীর থরথর করে কাঁপছিল। নেহায়েত বাসর ঘর বলে কথা, তাই সব কষ্ট চেপে গেলাম। তারপর ভাবি দুধের গ্লাসটা আমার মুখের সামনে আনতে আনতে বলল, একটু দুধ খেয়ে নাও, আজ অনেক শক্তি অপচয় হবে। সমস্যা নেই, রাতে যদি ভিটামিনের দরকার হয় তাহলে ফ্রিজ থেকে নিও, ওখানে আপেল, কমলা, আঙ্গুর, মালটা সবই আছে। আমি একটুখানি দুধ পান করার পরে মুখ থেকে দুধের গ্লাসটা সরিয়ে দিলাম। পরে ভাবি বাকি দুধ মুন্নাকে খাইয়ে দিতে লাগলো। মুন্না একটু করে দুধ খেয়ে ভাবির হাত থেকে গ্লাসটা নিয়ে বলল, শক্তি তোমারও দরকার আছে, তুমি একটু খাও। বলে বাকি দুধগুলো ভাবিকে খাইয়ে দিতে লাগলো, যা দেখে আমার পায়ের রক্ত মাথায় উঠে যেতে লাগলো। রোশনির প্রতিটি কথা কেমন জানি মিলে যেতে লাগলো। ইচ্ছা করছিল গ্লাসটা নিয়ে বড় ভাবির কালে কষে একটা চড় লাগিয়ে দেই, কিন্তু বাসর ঘরে নতুন বউ বলে কথা, তাই কোনো সিন ক্রিয়েট করলাম না। সব নীরবে সহ্য করে গেলাম। আর মনে মনে ভাবতে লাগলাম, আল্লাহ আমাকে এমন পরীক্ষায় ফেললে আমি কিভাবে এই দেবর ভাবির রঙ্গতামাশা সহ্য করব। তারপর ভাবি বলল, ঠিক আছে ভাই, আমি তাহলে এখন আসি, তোমরা রুমের দরজা লক করতে ভুল করবে না কিন্তু, না হয় রাতে এসে আমি ডিস্টার্ব করব। বলে উনি একটা হাসি দিয়ে চলে গেলেন। তারপর মুন্না আমায় দেখে ফিরে কথা বলা শুরু করলেন। এই কথা সেই কথা নানা কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেল। একটা সময় মুন্না উঠে মাথার পাগড়িটা খুলে রেখে রুমের লাইট অফ করে দিল। মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙেই আমি চমকে উঠলাম। দেখলাম আমার বিছানায় মুন্না নেই। তাহলে কি মুন্না বাসরাত ভাবির রুমে চলে গেছে? ভয়ে আমার বুকটা ধকধক করে কাঁপতে লাগলো। এই মুহূর্তে আমার কি করা উচিত? সাত পাঁচ ভেবে সিদ্ধান্ত নিলাম এক্ষুনি ভাবির রুমে গিয়ে ওদের হাতে নাতে ধরবো। যেমন ভাবনা তেমনি কাজ। আমি বাসর ঘর থেকে নেমে ভাবির রুমের দিকে গেলাম। ভাবির রুমের দরজার সামনে এসে দরজায় টোকা দিতে লাগলাম। হ্যালো ভিউয়ার্স, এর পরের ঘটনা কি হতে পারে আপনার ধারণা কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করে লিখে জানান। আপনাদের প্রচুর কমেন্টের উপর ভিত্তি করে আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আগামীকাল আপনাদের সামনে হাজির হব। মনে রাখবেন, যে গল্পের শেয়ার, কমেন্ট এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।